আমরা যখন এই কসবা গণধর্ষণ কাণ্ড নিয়ে গোটা রাজ্যকে তোলপাড় হতে দেখছি, সেই জায়গা থেকে এই তদন্তের গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে সেদিকে একবার নজর রাখতেই হচ্ছে। কারণ আমরা যেটা জানতে পারছি, গোটা রাতভর গতকাল তাদেরকে যেভাবে যেভাবে তিন তিনজনকে, বিশেষ করে তিনজন যারা মূল অভিযুক্ত এবং এছাড়াও গার্ড, তাদেরকে দিনভর রাতভর জেরা করা হয়েছে এবং জেরার মধ্যে দিয়ে মনোজিৎ এবং তার দলবলের স্বীকারোক্তি যে হ্যাঁ, তারা গার্ডরুমে যখন ধর্ষণ করা হচ্ছিল তখন গার্ডরুমের বাইরে, গার্ডরুমের জানলার বাইরে থেকে সেই পুরো কর্মকাণ্ডে, সেই কুকীর্তির তারা ভিডিওগ্রাফি করেছিল, তার ভিডিও তোলা হয়েছিল। এবং সেই সঙ্গে শুধু ভিডিওই তোলা হয়নি, যে ভিডিওর সঙ্গে সঙ্গে তোলা হয়েছিল স্টিল ছবি, সে কথাও স্বীকারোক্তিতে জানিয়েছে মনোজিৎ ও তার দলবল। এবং সেই সঙ্গে আর একটা বিষয় ভীষণভাবে উঠে আসছে, যেখানে মনোজিৎ ও তার দলবলের যে মোবাইল ফোন, তাতে এই সমস্ত কিছুর ভিডিওগ্রাফি করা হয়েছে, সেই মোবাইল ফোন বাহাত্তর ঘন্টা পরেও কেন ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হয়নি, এই নিয়ে প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে পুলিশের কি তাহলে কোনো রকম গাফিলতি রয়েছে এই তদন্তে, কোন রকম ভাবে কি পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এই তদন্তের গতি প্রকৃতি, যাতে কোনো রকম ভাবে কাউকে আড়াল করা যায়? কাদের আড়াল করার চেষ্টা, কিসের চেষ্টা? পুলিশ কি তাহলে সত্যি যথেষ্ট উপযুক্তভাবে যেভাবে কাজ করা উচিত, তদন্তের গতি প্রকৃতি কি সেভাবেই এগিয়ে যাচ্ছে, প্রশ্ন থাকছে।
পুলিশের কাছে স্বীকার করে নিয়েছে manojit mishra যে নগ্ন ভিডিও রেকর্ড করেছিল এই manojit mishra. ধর্ষণ চলাকালীন কিছু ভিডিও রেকর্ড করে এবং সেগুলোকে রেকর্ড করাই হয়েছিল ব্ল্যাকমেল করার জন্য।
পুলিশের নজরে ল কলেজের জিএস ঘটনার দিন নির্যাতিতার সঙ্গেই ছিলেন। সন্ধে সাড়ে সাতটা নাগাদ বেরিয়ে যান। কেন বেরোলেন তিনি, খতিয়ে দেখছে পুলিশ।
সাউথ ক্যালকাটা ল কলেজে রয়েছে, তার পাশের যে গলি রয়েছে, অর্থাৎ এই বিবি চ্যাটার্জি রোডের যে এই ফার্মেসি, সেই ফার্মেসি থেকে, এবং সেখানেই কিন্তু জাইব সে আসে, এসে কিন্তু একটা ইনহেলার নেয় এবং যেটা জানা যাচ্ছে সন্ধে সাড়ে আটটার যে সাড়ে আটটা থেকে আটটা চল্লিশের মধ্যে কিন্তু সে এখানে এসেছিল।
একজনই এসেছিলো সে, আমরা তো কাস্টমার হিসাবে আমাদের সব কাস্টমার ভিড় ছিল, তখন আমরা তো কিছু দেখতে বুঝতে পারিনি। তখন আমাদের কাছে এসে ডিওলিন ইনহেলার চেয়েছে। আটটা উনচল্লিশ থেকে চল্লিশের মধ্যে এসেছিলো ওনারা। হ্যাঁ, লালবাজার দিয়ে এসেছিলো ওনারা, সাইবার ক্রাইম দিয়ে এসেছিলো, ফুটেজ নিয়ে গেছে, তারপরে বিল বিলের কপি নিয়ে।
তদন্তকারী আধিকারিকরা যে সিসিটিভি ফুটেজ তারা এক্সামিন করেছিলেন, সেখানে তারা দেখেছিলেন বেশ কিছু লোকের আসা যাওয়া কিন্তু তার মধ্যে রয়েছে। এরপরেই কিন্তু সিসিটিভি দেখে তাদেরকে আইডেন্টিফাই করার প্রসেস শুরু হয় এবং কলেজ কর্তৃপক্ষকে চিঠি দেওয়া হয় যে যাদের দেখা যাচ্ছে তাদের নাম এবং ডিটেলস পুলিশের সাথে শেয়ার করবার জন্য। এবং যেটা জানা যাচ্ছে ইতিমধ্যেই সতেরো জনকে আইডেন্টিফাই করা হয়েছে তদন্তকারী আধিকারিকদের তরফ থেকে। যদি তারা এই কলেজের চত্বরেই থেকে থাকে তাহলে তারা গার্ড রুমের দিকে কি তাদের নজর গেছিল এবং সেখানে কি তারা কিছু দেখেছিল, এবং বিকেল চারটের পর কি তাদের এমন দরকার ছিল যে তারা কলেজের চত্বরে ছিল।
নির্যাতিতাকে ধর্ষণ, অসুস্থ হয়ে পড়ায় ইনহেলার এনে ফের ধর্ষণ, মাথায় আঘাত।
জঘন্য এই অপরাধীগুলো, মানে যারা মানে পশুর থেকে অধম, এরা কি করলো, ইনহেলার এনে দিয়ে তারপরে তাকে মানে গণধর্ষণ করতে চলে যায়। তারপরে তার মাথাতেও আঘাত করা হয়। তারপর শাসক দলের বড় বড় নেতারা বলবেন আইন আইনের পথে চলুক।
কলেজে মৌরসি পাট্টা তৈরি করেছিল মনোজিৎ ও তার দলবল। একাধিক অপরাধ করেও পার পেয়ে যায়। তারপর আরও পাশবিক এই তৃণমূলের ছাত্রনেতা মনোজিৎ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।